এই মুহূর্তে সম্মাননীয় জেলা শাসক মুর্শিদাবাদ মাননীয় শ্রী রাজর্ষি মিত্র স্যার এবং সম্মাননীয় জেলা আরক্ষাধ্যক্ষ মুর্শিদাবাদ মাননীয় শ্রী সূর্য প্রতাপ। কুচকাওয়াজ শুরু হলো পতাকা দাঁড়িয়ে
भारत के लिए जय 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 जय।
মহাত্মা গান্ধী ছাব্বিশে জানুয়ারির নাম দিয়েছিলেন স্বতন্ত্রতা সংকল্প দিবস। পণ্ডিত জওহরলাল নেহেরুর নেতৃত্বে উনিশশো উনত্রিশ সালের শেষ দিকে পূর্ণ স্বরাজ আনার শপথ নেওয়া হয়েছিল। এরপরই উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি ওই দিনটিকে স্বাধীনতা দিবস হিসেবে ঘোষণা করা হয়। তবে আজ পর্যন্ত এটি কার্যকর হয়নি। উনিশশো সাতচল্লিশ সালের দুশো বছরের পরাধীনতা ঘুচিয়ে ভারত যখন পনেরোই আগস্ট স্বাধীনতা অর্জন করে, তখন পনেরোই আগস্ট এই স্বাধীনতা দিবসের মর্যাদা দেওয়া হয়। এর ফলে ছাব্বিশে জানুয়ারি তাৎপর্য বদল আসে। স্বাধীনতা অর্জনের উনিশশো সাতচল্লিশ সাল তখনও সংবিধান তৈরি হয়নি। প্রায় আড়াই বছর পরে তৈরি হলো পৃথিবীর সবথেকে বৃহৎ সংবিধান, সবথেকে ব্যাপ্তি সম্পন্ন সংবিধান, ভারতের সংবিধান। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি কার্যকর করা হলো দেশের সংবিধান এবং সেই দিনটি আজ প্রজাতন্ত্র দিবস হিসেবে পালিত হয়।
শুরু হয়ে গেল বর্ণাঢ্য মার্চ পাস্ট, যার মূল দায়িত্বে আমার Reza, retired inspector of police, Murshidabad police district. ঐতিহাসিক ব্যারাক স্কোয়ার ময়দান, আমাদের গর্বের ব্যারাক স্কোয়ার ময়দান। এই মুহূর্তে শুরু হয়ে গিয়েছে মার্চ পাস্ট। একে একে চৌত্রিশটি পুলিশ মুর্শিদাবাদ পিডি, তিনি রয়েছেন টোটাল প্যারেড কমান্ডারে। প্রথমে রয়েছে L R L O R contingent, নেতৃত্বে এস I
আমার সাউন্ড থাকবে না তো? সাউন্ড থাকবে না।
Saint Teresa school. মঞ্চ থেকে এগিয়ে আসছে মেরি ইমাকুলেট স্কুল ব্যান্ড, নেতৃত্বে সমীপা ইসলাম।
অভিবাদন জ্ঞাপন করছে Bharatpur college. Safe drive, save life.
সামনে দেখছেন ডুবুরি এবং যারা বিভিন্ন ঝড় আগুন লেগে গেলে প্রাকৃতিক বিপর্যয়ে যারা সর্বদা আমাদের পাশে থাকে তাদেরই দেখার মতো। দেখুন উপরেরটি দেখুন যে যারা এই যে বন্যা কবলিত এলাকায় যেভাবে মানুষকে উদ্ধার করা হয় সেই দৃশ্য কিন্তু ট্যাবলোর দ্বারা তারা ফুটিয়ে তুলেছে।
Mid day meal খাচ্ছে, খুব সুন্দর। বিএলআরডি ব্লাড দপ্তর তাই প্রজাতন্ত্র দিবসকে শুভেচ্ছা জানাচ্ছে।
আর পিছনে আছে ফায়ার ব্রিগেড।
এগিয়ে আসছে কন্যা নেতৃত্বে আনন্দ ধারা।
তারপরেই মা ক্যান্টিন, আনন্দ ধারার যে প্রজেক্ট ব্রাউন এগ প্রজেক্ট দেখতে পাচ্ছেন, এই ট্যাবলোর মাধ্যমে কিন্তু আমাদের সামনে তারা প্রেজেন্ট।
তারিখের অ্যাম্বুলেন্স, নেতৃত্বে সন্দীপ দে ড্রাইভার।
উনিশশো আট সালের এগারোই অগস্ট কিংসফোর্ডে বন্দে মাতরম বলার দোষে যে বালককে বেত মারার হুকুম দিলেন ব্রিটিশ সরকার, তারই পক্ষে দাঁড়িয়ে ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি সাহেবের ফিটন গাড়ি লক্ষ্য করে বোমা চালালেন মুজফ্ফরপুরে। সাহেব নিহত হলেন না, তবু নাবালক ক্ষুদিরামকে ফাঁসির হুকুম দেওয়া হল।